আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, কথা বলে না। কিন্তু যখন জনরোষ তৈরি হয় তখন একটা ফেসবুকে ফুসকানি মারে, কি লেগে? এখন জনরোষ তৈরি হয়েছে, নাহলে তো তার জনপ্রিয়তা থাকবে না। আসলে এরা জনপ্রিয়তার দাস, এরা সেলিব্রিটি দলের দাস, এরা আইডল না, এরা হলো ভক্তদের ভক্ত। আমি মনে বুঝাইতে পারি না, মানে সেলিব্রিটিজম নষ্ট হয়ে যাবে, এই কাজ করা যাবে না। আল্লাহ মাফ করুন। আমাদের সেলিব্রিটিজমের ভয় নেই, আমরা সেলিব্রিটি নাকি ঘোড়ার ডিম এগুলো চিন্তা করি না। কে আমার ভালোবাসলো, কে ঘৃণা করলো, এগুলো চিন্তা করি না। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, একমাত্র আল্লাহকে দোয়া করে কথা বলি, দেশ জাতিকে নিয়ে চিন্তা করি, কথা বলে চেষ্টা করি। আমি এই জন্য বলি কি জানেন, আমি কোন মাহফিলে কতটুকু কথা বলবো, জীবনে কোনো মাহফিলের আয়োজক আমার এটা বলার সাহসই করতে পারে না যে হুজুর আমাদের নিয়ে 1 ঘন্টা কথা বলতে হবে বা অত হাদিয়া দিব 1 ঘন্টা থাকতে হবে, তাহলে আপনার প্রোগ্রাম আপনি করেন। আমার যতটুকু মন চায় যখন মন চায় কথা বলবো, ব্যাস এতটুকু। আমরা কথা বলবো কি জন্য কথা বলবো? দিনের জন্য কথা বলবো, উম্মার জন্য কথা বলবো, জাতির জন্য কথা বলবো। আমার কথাগুলো বিচ্ছিন্ন মনে হইতে পারে, কিন্তু কষ্ট বলছে। আল্লাহ পাক বলতেছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলতেছে আমি রাসূলকে পাঠাইছি সত্য দ্বীন দিয়া হেদায়েত সহকারে। কেন পাঠাইছি? পাঠাইছি এই জন্য যে লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর এই দিন বিজয়ী থাকবে, সমস্ত দ্বীনের উপর এই দিন কি হবে? এখন আমাদের দেশে বিভিন্ন দল রাজনীতি করে, এই দ্বীনের শরিয়ার বিরুদ্ধে কথা বলে, অথচ তাদের দলের ফলোয়ারের অভাব নাই, ফ্যানের অভাব নাই, ভক্তদের অভাব নাই, ক্ষমতায় যাওয়ার জন্য চাটুকারের অভাব নাই। যেমনি হাসিনার চাটুকারিতা করছে, এখন হাসিনা নাই, আরেক দলের চাটুকারিতা শুরু করছে। শুনেন শুনেন, এই চাটুকারিতার চামচামির খেলা বন্ধ না করলে শান্তি মুক্তি কামিয়াবি পাবেন না। এই গদবাদা চলতেই থাকবে। গ্রামের একজন নেতা চাষতলে আসছে, তিন চারজন বসে আছে, বা ওয়ার্ডের একজন আপনাদের ওয়ার্ড কাউন্সিলর বা কোনো একটা নেতা আসছে, এই ভাই আসছে, ভাই আসছে, ভাইকে স্যার দাও, স্যার দাও, এগুলো এমনি করতে থাকবে। এরপরে উনি বসার পরে জানে এটা মদ খায়, জানে এটা ব্যভিচারী, জানে এটা মানুষের ধন সম্পদ মাইরা খায়, তারপরে পাঁচ সাতজন বসে রয়েছে, এক নেতা আসছে, এই ভাই আসছে, ভাই আসছে, চারটা সাফ করতে থাকবে। এটা চামচামিটা শুরু হয়েছে ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়নের নেতারা থানা পর্যায়ে, থানা থেকে জেলা পর্যায়ে, জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে জাতীয় পর্যায়ে, জাতীয় থেকে সারা দেশে চামচামি, চামচামি নিফাকের সমাজ তৈরি হয়েছে। এই নিফাকের সমাজে উমর রাদিয়াল্লাহু শাসন করতে আসবে না, হাসিনার মতো আরেকজনের ওভারটেক করতে না পারে, এই বিষয়গুলো যদি মাইনাস করতে না পারে যে আমি সৎ যে তার সাথে আছি, হক যে তার সাথে আছে, কোন জালিমের সাথে, কোন চাটুকারের সাথে কি করবে ওই চাটুকার? আপনার একটা মামলা দিবে না, করতে পারবে না। যদি সম্মিলিত ভাবে চাটুকারদের বিরোধিতা করেন, যদি সম্মিলিত ভাবে দালালদেরকে বয়কট করতে